আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান আমাদের জন্য বরকতময় একটি মাস। এই মাসে আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখি, কুরআন তেলাওয়াত করি এবং নফল ইবাদত করি। রমজানের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত হলো তারাবি নামাজ। আজকের ভিডিওতে আমরা জানব তারাবির ফজিলত, গুরুত্ব, এই নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই জেনে নেব তারাবি নামাজ কি। দর্শক, তারাবি নামাজ হলো রমজান মাসের বিশেষ নামাজ, যা এশার নামাজের পর পড়া হয়। তারাবি নামাজের অর্থ হলো বিশ্রাম নেওয়া। এটি অত্যন্ত গুরুত্ব সহকারে পালনীয় সুন্নত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবি পড়েছেন এবং সাহাবাদেরও পড়তে উৎসাহিত করেছেন। তারাবি নামাজের ফজিলত সম্পর্কে বহু হাদিস রয়েছে। আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ ফজিলত তুলে ধরলাম। নাম্বার এক, গুনাহ মাফের সুবর্ণ সুযোগ। তারাবি নামাজ এমন একটি ইবাদত যা আমাদের অতীতের গুনাহ মাফের অসাধারণ সুযোগ এনে দেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সঙ্গে রমজানের রাতে কিয়াম তথা তারাবি আদায় করে, তার অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এ হাদিস থেকে আমরা বুঝতে পারি তারাবি নামাজ শুধু একটি সাধারণ ইবাদত নয়, বরং এটি আমাদের অতীতের সমস্ত পাপ থেকে মুক্তির অসাধারণ সুযোগ। তবে তারাবি নামাজ দ্বারা গুনাহ মাফের জন্য কিছু শর্ত রয়েছে। ইমানের সাথে তারাবি নামাজ পড়তে হবে। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেবেন এবং তার সন্তুষ্টির জন্যই আমরা এই ইবাদত করছি, শুধু লোক দেখানোর জন্য নয়, বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। ইখলাসের সাথে তারাবি পড়তে হবে। রমজান মাস জুড়ে নিয়মিতভাবে তারাবি নামাজ পড়তে হবে। যদি কেউ অলসতা বা অবহেলার কারণে না পড়ে, তাহলে সে এই ফজিলত থেকে বঞ্চিত হতে পারে। নাম্বার দুই, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়। রমজান মাসে তারাবি নামাজের গুরুত্ব কতটুকু এ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানদের শৃঙ্খলিত করা হয়। এ হাদিস থেকে বোঝা যায় রমজানের এই পবিত্র সময়ে আল্লাহ আমাদের জন্য জান্নাতের দরজাগুলো খুলে দেন, যাতে আমরা তার ইবাদত করতে পারি এবং জান্নাত লাভের যোগ্য হতে পারি। তারাবি নামাজ আমাদের জান্নাতের পথ সহজ করে দেয়, কারণ এটি রমজানের বিশেষ ইবাদত যা আল্লাহ অত্যন্ত পছন্দ করেন। যারা তারাবি নামাজ পড়ে তাদের গুনাহ মাফ হয় এবং তারা জান্নাতের উপযুক্ত হয়। তারাবি নামাজের মাধ্যমে আত্মশুদ্ধি ঘটে, যা জান্নাতের মূল সত্যগুলির একটি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের আটটি দরজা রয়েছে, তার মধ্যে একটি হলো রায়হান। এটি কেবল রোজাদারদের জন্য। সুবহানাল্লাহ।
অর্থাৎ যারা রমজানের রোজা রাখে এবং তারাবি নামাজ সহ অন্যান্য ইবাদত করে তাদের জন্য জান্নাতের বিশেষ দরজা অপেক্ষা করছে। নাম্বার তিন, তারাবিতে কুরআন খতমের ফজিলত। রমজানে তারাবি নামাজের অন্যতম বৈশিষ্ট্য হল এতে সাধারণত পুরো কুরআন খতম করা হয়। এটি একটি অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। হাদিসে এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রমজানে জিব্রাইল আলাইহিস সালামের সঙ্গে কুরআন মোকাবেলা করতেন, আর জীবনের শেষ রমজানে তিনি দুইবার কুরআন খতম করেছেন। এই সুন্নাত অনুসরণ করে মুসলিম উম্মাত তারাবির মাধ্যমে কুরআন খতম করে থাকে। যারা নিয়মিত তারাবি পড়ে তারা পুরো কুরআন খতমে সৌভাগ্য লাভ করে। এছাড়াও তারাবি নামাজ নিয়মিত পড়লে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া যায় এবং কিয়ামতের দিনে তারাবি নামাজ ব্যক্তির জন্য নূর হিসেবে কাজ করবে। সুবহানাল্লাহ। এ তো ছিল তারাবি নামাজের ফজিলত ও গুরুত্ব। চলুন এবার জেনে নেই তারাবি নামাজ কয় রাকাত এবং কিভাবে পড়তে হয়। তারাবি নামাজ আসলে কয় রাকাত? কেউ বলে আট রাকাত, কেউ বলে কুড়ি রাকাত। অনেক সাহাবী ও ইসলামী স্কলারদের মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে সাধারণত এগারো রাকাত নামাজ আদায় করতেন, যার মধ্যে তাহাজ্জুদ ও বেতের অন্তর্ভুক্ত ছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো রমজানে বা অন্য সময়ে এগারো রাকাতের বেশি নামাজ পড়তেন না। কিন্তু এর মানে এই নয় যে তারাবি এগারো রাকাতের বেশি পড়া যাবে না। খুলাফায়ে রাশেদিনের সময়ে মুসলমানরা কুড়ি রাকাত তারাবি নামাজ পড়তে শুরু করেন। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের নিয়ে কুড়ি রাকাত তারাবি পড়ার ব্যবস্থা করেছিলেন। হাদিসে এসেছে, হজরত উমর রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে কুড়ি রাকাত তারাবি নামাজ পড়ানোর দায়িত্ব দিয়েছিলেন। এ কারণে অধিকাংশ ইসলামী স্কলার কুড়ি রাকাত তারাবিকে সুন্নত হিসেবে গণ্য করেন। ইসলামের দৃষ্টিতে তারাবি নামাজের কোনো নির্দিষ্ট সীমা নেই। আপনি আট থেকে কুড়ি বা তার চেয়েও বেশি পড়তে পারেন। মূল উদ্দেশ্য হলো তারাবির মাধ্যমে কিয়ামুল লাইল করা ও কুরআন শ্রবণ করা। চলুন এবার জেনে নেই তারাবি নামাজ কিভাবে পড়তে হয়। প্রথমেই এশার নামাজ পড়তে হবে। এরপর তারাবি নামাজ দুই রাকাত করে পড়তে হবে। সর্বাধিক প্রচলন পদ্ধতিতে কুড়ি রাকাত তারাবি দুই রাকাত করে দশ বার সালাম ফিরিয়ে পড়া হয়। প্রতিটি দুই রাকাতের পর ছোট বিরতি নেওয়া হয়। সাধারণত তারাবিতে একটি দীর্ঘ সূরা বা একাধিক ছোট সূরা পড়া হয়। তারাবি নামাজে সাধারণত ফরজ নামাজের মতোই সূরা পাঠ করা হয়। তবে যারা লম্বা কুরআন তেলাওয়াত করতে চান তারা বড় সূরা পড়তে পারেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর যে কোনো লম্বা সূরা পড়তে পারেন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর অন্য একটি সূরা পড়তে পারেন।
যদি ছোট সূরা পড়েন তাহলে প্রতি রাকাতে সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত একাধিক সূরা পড়তে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়মিত তারাবি পড়া এবং কুরআন তিলাওয়াতের মাধ্যমে মনোযোগ বাড়ানো। তারাবি নামাজ আদায় করার সময় কিছু সুন্নাত অনুসরণ করা ভালো এবং কিছু ভুল থেকে বিরত থাকা উচিত। তারাবি নামাজ ধীরস্থায়ীভাবে পড়া উচিত। কুরআন খতম করার নিয়তে তারাবি পড়া উত্তম। বিরতি নিয়ে নামাজ পড়লে একাগ্রতা বাড়ে, তবে খুব দ্রুত নামাজ পড়ে ফেলা উচিত নয়। তারাবি না পড়ে সময় নষ্ট করা উচিত নয়। শুধুমাত্র তারাবি পড়া কিন্তু এশার ফরজ নামাজ না পড়া উচিত নয়। প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই অলসতা করে তারাবি নামাজ বাদ দেয় বা অল্প কয়েকদিন পড়ে আর পড়ে না। কিন্তু আপনি কি জানেন, যদি আমরা অলসতা করে তারাবি নামাজ ছেড়ে দেই তাহলে আমরা জান্নাতের দরজা খোলার এই সুবর্ণ সুযোগ থেকে বঞ্চিত হতে পারি। তাই আসুন আমরা এই রমজানে নিয়মিত তারাবি নামাজ পড়ার প্রতিজ্ঞা করি। প্রতিদিন তারাবি নামাজ আদায় করব, আল্লাহর রহমত লাভের জন্য কুরআন তেলাওয়াত করব, আমাদের জান্নাতের পথ সহজ করব। তারাবি নামাজ শুধু একটি নামাজ নয়, এটি জান্নাতের পথে আমাদের জন্য একটি সেতু। আল্লাহ আমাদের সবাইকে এই নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যেন আরও বেশি মানুষ তারাবির গুরুত্ব বুঝতে পারে। আরও নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও বেশি মানুষ তারাবির গুরুত্ব বুঝতে পারে। আসসালামু আলাইকুম।